আলু ভাজা হচ্ছে, আর এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এখানে শেষ নয়ের পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্ষা মানে khichuri, সেই জন্য khichuri আমরা একা খাবো না, আমরা এসেছি আজ সোদপুর এবং খড়দার সংলগ্ন সাইবাবা মন্দিরে যারা পুজো দিতে আসছে তাদেরকে একটু সেবা দেওয়ার জন্য, তাছাড়া যারা পথচারী আছে তাদেরকেও। তো আজকে আমাদের বর্ষার ভিতরে মেনুতে আছে গোবিন্দভোগ আর মুগ ডাল দিয়ে khichuri আর আলুর দম। তো দেখতে থাকো বন্ধুরা।
তো এখানে আলুর দম হবে, সেই জন্য আলু কাটা হচ্ছে। এখানে টোটাল 35 কেজি মতন আলু আছে। এই যে সবাই কাটছে দেখে নাও। আর এখানটা
জোর করে চাপ সৃষ্টি করা হয়েছে, দেখাও।
কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। খিচুড়ির জন্য যে মুগ ডালটা ব্যবহার করব সেটা প্রথমে আমরা ভেজে নিই। তো ঢেলে দাও। আচ্ছা, আর একটা দাও। কড়াই বেশি গরম আছে, ওকে একটা ঝাঁঝরিতে হবে।
এই যে টমেটো কাটা হচ্ছে, আর এইদিকে আলুগুলো সব ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানেও এখন আলু কাটা শেষ হয়নি, এখন আলু কাটা চলছে। এই যে ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি প্রথমবার দেখিয়েছিলাম যেটা ফার্স্ট রাউন্ডে দেওয়া হয়েছিল, কিন্তু এটা টোটাল সব রাউন্ডই কমপ্লিট। টোটাল এখানটায় 12 কেজি ডাল আছে।
কড়াইতে তেল অলরেডি গরম হয়ে গেছে। আমরা যে আলুর দমটা করব তার জন্য আলুটা ভেজে নিচ্ছি, তো দেখতে থাকো।
বন্ধুরা বৃষ্টি হচ্ছে, একটু দেখো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি, জল। আলু ভাজা হচ্ছে, আর এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির জন্য আমাদের ভীষণ ডিস্টার্ব হয়েছে। এখনও দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি অল্প অল্প হচ্ছে। তো আলুর দমের যে আলু ভাজছিলাম আমি, সেটা এবার কমপ্লিট হলো। তো নামিয়ে নিই, দেখতে থাকো। আলু ভাজা অলরেডি হয়ে গেছে, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। এবার আলুর দম রান্না করার জন্য আমি কিছু গোটা মশলা নিয়েছি। গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে, পাঁচফোড়ন। তো আমি ধীরে ধীরে ভেজে নিয়ে এগুলো। পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, আদার পেস্ট, টমেটো আদা অলরেডি ফ্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি লাল লঙ্কা, জিরে পাউডার, এটা হচ্ছে তিখা লাল লাল লঙ্কা আর লবণ। তো দিয়ে দিই। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল।
এটা গরম জল তো ওটা?
হ্যাঁ, গরম মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা। বাস, আলুটা অলরেডি কষা হয়ে গেছে। কষা হয়ে গেছে মানে 70% কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চাল মগজ। এরপরে দেবো টক দই, মিক্সিতে ফেটিয়ে রাখা টক দইটা নাও। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আলুর দম আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি।
ঘিটা জমে রয়েছে, বেরাচ্ছে না।
হ্যাঁ, ঘিটা জমে আছে। আর এবার পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিই। আলুর দম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো নামিয়ে নিই।
khichuri রান্নার জন্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো সবগুলোকে আমি একটা বাটির মধ্যে দিয়ে সমস্ত মশলাটাকে এবার জল দিয়ে ভালো করে গুলে নেব।
ডালটা ম্যাক্সিমাম সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমরা অলরেডি মুছে নিয়েছি, তো দিয়ে দিই। পুরো খিচুড়ির জন্য মশলাটা আমি এই কড়াইতে করে নেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এখানে আমরা সর্ষের তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে অলরেডি। দিয়ে দেবো কিছু গোটা মশলা। গোটা মশলার ভিতরে আছে গোটা গরম মশলা, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। তো দিয়ে দিই। দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। টমেটো অলরেডি বয়েল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে রেখেছিলাম আগের থেকে। দিয়ে দেবো যে মশলাগুলো জল দিয়ে মিক্স করে রাখা ছিল সেটা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। চাল আর ডালটা অলরেডি আমাদের হাঁড়িতে সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমাদের মশলাটা কষা হয়ে গেছে অলরেডি। তো এবার দিয়ে দিই খিচুড়ির ভিতরে। Khichuri রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো দেশি ঘি, দিয়ে দে।
দাদা বলে দিবি কতটা দেবো।
হুম হুম বাস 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 বাস। এবার একটু নাড়িয়ে দিই খিচুড়িটা, ভালো করে ঘিটাকে মিক্স করে দিই।
তাড়াতাড়ি।
লাস্টে কি করবি?
এই যে এই পাশ দিয়ে হাত নিতে পারবেন।
সবাইকে খিচুড়িটা দেয়া হচ্ছে, সবাই লাইন পড়ে গেছে, দেখো কত আরো মানুষরা আসছে আর সবাই দিচ্ছে।
এইখানে আসুন,
এই এইটা একটু সিমি সিমি এটা একটু
এই এখানে।
ওনাকে দে।
হ্যাঁ, এই ওনাকে দাও,
আমাদের একটা গামলার khichuri শেষ হয়ে গেছে, এবার বড় যে হাঁড়ি করে যেটা আনা হয়েছে ওইটা এখন খোলা হলো।
পড়বে না, পড়বে না, এটা এক্সট্রা দে।
এই যে
মানে ওই গামলাটা আমাকে দে। হ্যাঁ দিয়ে দাও, এই দাদাকে দাও।
গরম তো দেবো কি করে ওকে? অল্প করে একটু দাও তো।
ওই ও khichuri
এই
khichuri দেওয়া হয়ে গেছে।
না না, khichuri দিয়েছেন আপনি?
ছেঁড়া প্লাস্টিক
কি হচ্ছে?
দেন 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 দেন,
এটা অতটা আজ ভালো না। তাহলে আমি যা বলি ভালোর জন্যই বলি গো।
অলরেডি আমাদের প্রায় 400 বাটি হয়ে গেছে অলরেডি। সব তো ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে না, না তো 400, আমাদের টোটাল বাটি নেওয়া হয়েছে 700, তো 400 বাটি মতন বেরিয়ে গেছে।
হ্যাঁ, ইউটিউবে, ফেসবুকে, এই যে চ্যানেলের নাম
এখানে দাও।
হ্যাঁ অবশ্যই।
অন্ধকার
খেয়ে নিয়ে নেবে।
আর একটা চামচ না, সেটা দিয়ে কাঁচাই নিয়ে যাবে। কাঁচাতে গেলে অনেক সময় লাগবে। বলতে পারছে, হ্যাঁ, এটা করে।
আপনি তরকারি দেন দাঁড়িয়ে।
এই khichuri শেষ নয় পক্ষ থেকে আবারও জানাই সবাইকে নমস্কার। তো আমরা যে khichuri প্রোগ্রাম করেছিলাম সাইবাবা মন্দিরেই পথচারী এবং পুজো দিয়ে যারা ফিরছিল তাদেরকে আমরা khichuri অলরেডি দিয়ে এইমাত্র এলাম। তো বৃষ্টির ভিতরে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি, সেটা তোমরা দেখতে পেয়েছো। তো আজকে আমাদের এই পুরো প্রোগ্রামের দুজন কন্ট্রিবিউশন করেছে, সচিন ঘোষ আর জয় বিশ্বাস। এরা দুইজনই মধ্যমগ্রাম থেকে, তাদের জন্য আমরা একবার হাতে তালি। তো এখানেই এখানেই এখানেই
শেষ নয়, শেষ নয়, শেষ নয়।